এই যে দেখুন বন্ধুরা, বাবান ঝুলন বানিয়েছে। এই যে ঝুলন, আর এই ঝুলনের এখানে যখন থেকে বানানো হয়েছে তখন থেকে কুটুর কৌতূহল। কুটু বারবার ওখানে আসছে, দুটো করে খেলনা ফেলছে, কোনো খেলনাটা যেটা খেলার ইচ্ছে হচ্ছে মুখে করে নিয়ে চলে এসে খেলছে, আবার বাবান আবার পরে সাজাচ্ছে। এই চলছে সকালবেলা থেকে। দেখুন এখন নেই, এখন ওপাশে গেছে, আবার একটু পরেই হয়তো আসবে।
কাটাকুড়ি।
ঝুলন ছেড়ে এখন এখানে আবার, হ্যাঁ
বাবা যা টুকটাক করছে হলো গুছিয়ে দেবে।
ওই যে আবার এসছে। কি করবে তুমি ওখানে? তুমিও ঝুলন সাজাচ্ছ কুটু? তুমিও ঝুলন সাজাচ্ছ? দাদা আসলে বকবে কিন্তু, আমি জানি না। বাবানকে দেখছে, বাবান কি করছে। যা আবার ফেলল। এত খেলনা পেয়েছে, ও কি করবে ভেবে পাচ্ছে না।
এইবার এইবারে দেখছি কার ব্যান্ড পালিয়ে গেছে, যাচ্ছে আবার।
এই যে বাবান আবার বোঝাচ্ছে, ওই যে চলে গেছে আবার।
আয়
ঠাকুরটা সোজা করে দাও তো, ঠাকুরটা বেঁকে গেছে।
Kuttus, আবার আসছে টার্গেট করে। এই যে তুই বন্দুক নিয়ে দাঁড়িয়ে থাকবি, আর কুটু এলে কুটুকে ডিসুম ডিসুম।